মিজানুর রহমান চৌধুরী মিজানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা যুবদল একত্রিতভাবে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা যুবদলকে সুসংগঠিত করে মিজানুর রহমান মিজানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা দুলার বাজারবাসী ইনশাআল্লাহ কাজ করে যাব, কাজ করে যাচ্ছি। কোন বিষয়ে এই দুলার বাজার ইউনিয়নবাসীকে কোন চক্রান্ত করে আমরা যুবদলকে
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ছয় নং ওয়ার্ড থেকে দোলারবাজার ইউনিয়ন যুবদল সাবেক নেতা জাবেদ হোসেন মোল্লাকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আলমপুর বাজারে যুবদলের কর্মী সভা জনাব সভাপতিত্ব করছেন দশ নং দুলার বাজার ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের জনাব সুরমান আহমদ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাতক উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক জনতা জনাব মানিক মিয়া সাহেব। বিশেষ অতিথি উপস্থিত আছেন ছাতক উপজেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য দুলার বাজার ইউনিয়নের সাবেক আহ্বায়ক ছয় নং ওয়ার্ডের জনমনোনীত মেম্বার জনাব আনোয়ারউদ্দিন সাহেব। উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত, উপজেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী নেতৃবৃন্দ। আমি দুটি কথা বলে শেষ করব, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দিবেন দিক নির্দেশনামূলক। আমি বলতে চাই, আমরা দশ নং দুলাল বাজারবাসী আগামী দিনে আমরা যুব দলকে সুসংগঠিত করে যাতে আমাদের নেতা জননেতা জনাব মিজানুর রহমান চৌধুরী মিজানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা যুবদল একত্রিতভাবে কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা যুবদলকে সুসংগঠিত করে মিজানুর রহমান মিজানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা দুলার বাজারবাসী ইনশাআল্লাহ কাজ করে যাব, কাজ করে যাচ্ছি। কোন বিষয়ে এই দুলার বাজার ইউনিয়নবাসীকে কোন চক্রান্ত করে আমরা যুবদলকে বিনষ্ট করতে পারবে না। ইনশাআল্লাহ যুবদলের প্রত্যেক ভাইরা প্রত্যেক ওয়ার্ড থেকে সজাগ থাকবেন যাতে কোনো দুষ্কৃতিকারী আমাদের যুবদলকে বিনষ্ট না করতে পারে। তাই আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।